স্কুল সার্ভিসের ফলাফল বেরোতে চলেছে আর তারপরেই শুরু হবে ইন্টারভিউ। সেই নিয়ে কিন্তু আমি অলরেডি ভিডিও করে ফেলেছি, সব ডিটেলস সেখানে দিয়ে দিয়েছি। কিন্তু আজকে আমি বলবো যে ইন্টারভিউতে যাওয়ার আগে তোমাদের কি কি টিপস মেনে চলা উচিত। জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ফাইনাল রাউন্ড শুরু হতে চলেছে। আজকের ভিডিওতে আমি শেয়ার করব পনেরোটি ইন্টারভিউ সিক্রেট টিপস, যা মেনে চললে আপনার কনফিডেন্স, বডি ল্যাঙ্গুয়েজ এবং প্রফেশনালিজম সবটাই এক লেভেল আপ হয়ে যাবে। ইন্টারভিউ শুধুমাত্র প্রশ্ন উত্তরের পরীক্ষা নয়, এটা আপনার ব্যবহার, চরিত্র, আত্মবিশ্বাস এবং শিক্ষক হিসেবে আপনার মনোভাব দেখার জায়গা। তাই প্রথমেই পোশাক নির্বাচন করুন। রুচিশীল, সিম্পল ও ফর্মাল পোশাক পরবেন। মহিলারা হালকা রঙের শাড়ি বা সালোয়ার পরবেন, পুরুষ লাইট শার্ট ও ডার্ক প্যান্ট পরবেন। রং বেরঙের উজ্জ্বল পোশাক এড়িয়ে চলুন। টিপস নাম্বার টু, আচরণ ও কমিউনিকেশন স্কিল। মার্জিত ভাষায় কথা বলুন। আপনি একজন শিক্ষক হতে চলেছেন, আপনার ভাষা, টোন, আচরণে সেটার ছাপ থাকতে হবে। প্রশ্ন শুনে তবেই উত্তর দিন, তাড়াহুড়ো করবেন না। টিপস নম্বর থ্রি, উত্তর না জানলে একটু হেসে বলুন, স্যার, ম্যাডাম, আমার জানা নেই। ভুল উত্তর দেওয়ার চেষ্টা করবেন না। টিপস নম্বর ফোর, চোখের যোগাযোগ, আই কন্ট্যাক্ট। যে মেম্বার প্রশ্ন করছেন তার দিকে সত্তর পার্সেন্ট সময় তাকাবেন আর তিরিশ পার্সেন্ট সময় বাকিদের দিকে। এতে বোঝাবে আপনি সবার সঙ্গেই যুক্ত রয়েছেন। টিপস নম্বর ফাইভ, সিলেবাস ও বই সম্পর্কে জানুন। ক্লাস নাইন থেকে টেন এবং ক্লাস ইলেভেন থেকে টুয়েলভের সিলেবাস ভালো করে দেখে নিন। কোন বই পড়ানো হয়, কোন বিষয় কোন ক্লাসে পড়ে, এসব আগে থেকেই প্রস্তুত রাখবেন। এর পরের টিপসটা হলো রুমে ঢোকা বা বসার আগে কি করবেন। May I come in sir বা ম্যাডাম বলে অনুমতি নিয়ে তবেই ঢুকবেন। বসতে বললে তবেই বসবেন, চেয়ার নিজে থেকে টেনে বসতে যাবেন না। পরের টিপস, রুমে ঢোকার আগে সাথে সাথেই বলবেন good morning sir, good morning madam. Interview শুরু হয় দরজা খোলার সাথে সাথেই। কিভাবে ঢুকছেন, কিভাবে বসছেন, কিভাবে কথা বলছেন, সব কিছুই কিন্তু তারা অবজার্ভ করেন। দশ পনেরো মিনিট কিন্তু গোল্ডেন মিনিট, হাত কাঁপানো বা ভয় পাবেন না। সমস্ত কিন্তু খবরের দিকে নজর রাখুন। সেদিন সকালে নিউজ পেপার পড়ে যাবেন। Education, N E P, West Bengal government education পলিসির বিষয়ে প্রশ্ন কিন্তু তারা ধরতেই পারেন। বাড়িতেই মক ইন্টারভিউ করুন, বাবা মা আত্মীয়দের সামনে প্র্যাকটিস করুন। ডেমো লেসন বা ব্ল্যাকবোর্ড ডেমনস্ট্রেশন দুটো তিনটে টপিক আগে থেকে প্রস্তুত রাখবেন। নিজের পরিচয়, নিজের হবি, কেন টিচিং প্রফেশন বেছে নিয়েছেন, এগুলো অ্যান্সার সাজিয়ে রাখুন। এরপরের টিপস যে তুমি কেন শিক্ষকতা করতে চাও, এর জন্য কিন্তু তোমাকে উত্তর প্রস্তুত রাখতে হবে। একজন আদর্শ শিক্ষক কেমন এটা জেনে রাখবেন। বোর্ড সাধারণত এই সমস্ত প্রশ্নই করবে। পরের টিপস হলো হায়ার কোয়ালিফিকেশান থাকলে লুকোবেন না। শিক্ষাগত যোগ্যতা বেশি হলে সেটাও বোল্ডভাবে বলবেন। ইন্টারভিউ হলো আপনার পার্সোনালিটি, ডিসিপ্লিন এবং নলেজের রিফ্লেকশন। ফলাফল আপনার হাতে নেই, কিন্তু প্রস্তুতি আপনার হাতেই আছে। বিশ্বাস রাখুন নিজের ওপর, আপনি পারবেন। তাহলে বন্ধুরা, ইন্টারভিউর জন্য অল the best. ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবে।
আর কমেন্ট করে জানাও তুমি কোন সাবজেক্টের জন্য প্রস্তুতি নিচ্ছ।